নমস্কার বন্ধুরা, Usha Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও নিয়ে চলে এসেছি নতুন একটা পর্ব। তো বন্ধুরা, আজকের পর্বটি হলো খাঁটি সরিষার তেল, একদম নির্ভেজাল খাঁটি সরিষার তেল আজকে তোমাদের আমি বাড়িতে বানিয়ে দেখাবো, একদম মেশিন ছাড়াই নিজের হাতে তৈরি করে তোমাদের দেখাবো। আর এই সরিষার তেল কিন্তু বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে কম বেশি লেগেই থাকে, আর যেটা কিনা আমরা বাজার থেকে চড়া দামে কিনে খাই, কিন্তু বাজার থেকে যে চড়া দামে যে সরিষার তেলটা আমরা কিনে খাই তাতে কিন্তু ভেজাল মেশানো থাকে। আজকের আমি নির্ভেজাল একদম খাঁটি সরিষার তেল নিজের হাতে বানিয়ে দেখাবো, একদম মেশিন ছাড়া। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলো বন্ধুরা রান্নাঘরে ফিরে যাই আর খাঁটি সরিষার তেল বানিয়ে আজকে তোমাদের দেখাবো। চলে এসেছি বন্ধুরা সরাসরি রান্নাঘরে, আর এখানে বেশ পরিমাণ মতো আমি সর্ষে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। দেখো বন্ধুরা, সকালবেলা করে ধুয়ে কুলোতে দিয়ে শুকিয়ে নিয়েছি, আর কত সুন্দরভাবে আমি শুকিয়ে নিয়েছি দেখো। এখানে আমি বেশ দুই কেজি মতন সর্ষে নিয়ে নিয়েছি, কালো সর্ষেও যতটা নিয়েছি আর সাদা সর্ষেটাও ততটা নিয়ে নিয়েছি। আর বেশ ভালো করে আমি ধুয়ে শুকনো করে নিয়েছি, যেহেতু আমাদের চাষের সর্ষে বলে একটু আমি পরিমাণে বেশি নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে আমি একটা মিক্সার জার নিয়েছি, এখান থেকে সর্ষে আমি মিক্সার জারে দিয়ে দেব। তো মিক্সার জারে আমার দেওয়া হয়ে গেছে, প্রায় দুই কেজি মতো সর্ষে নিয়ে নিয়েছি। তো একসঙ্গে আমার মিক্স করা হবে না, আমি অল্প অল্প করে মিক্স করে আনবো। মিক্স করে নিয়ে চলে এসেছি, আর ঢাকাটা খুলে আমি তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, আমি এইভাবে মিক্স করে নিয়ে এসেছি। এখানে আমি একটা গামলা নিয়েছি, সেই গামলাতে ঢেলে দেব। আমি বাদবাকি সর্ষেগুলো মিক্সার জারে দিয়ে দেবো। তারপরে আমি মিক্স করে আনবো, আর এইভাবে আমি সমস্ত সর্ষেগুলো গুঁড়ো করে আনবো। তো দেখো বন্ধুরা, সব সর্ষেগুলো আমি মিক্স করে এনেছি। সর্ষে মিক্স করাতেই পুরো আমার হাতটা তেল তেলা হয়ে গেছে। এখনও তো সর্ষে থেকে তেলটা বাড়ই করলাম না, কিন্তু তার আগেই দেখো কত সুন্দর আমার হাতটা তেল তেলা হয়ে গেছে। গুঁড়ো করা সর্ষের উপর থেকে আমি অল্প অল্প করে একটু জল দিয়ে দেব, বেশি জল দেব না। আর এইভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নেব, অল্প অল্প করে জল দেবো আর মাখিয়ে নেব।
এরকম মুঠো বাজছি, মুঠো হয়ে যাচ্ছে। এরকম আমি জল দিয়ে দিয়েছি, আবার ভাঙলে ভেঙে যাচ্ছে। এই দেখো আবার তোমাদের দেখাচ্ছি, এরকম মুঠো ভাজছি, মুঠো করা যাচ্ছে এরকম, আবার হাত দিয়ে ভাঙছি, ভেঙে যাচ্ছে। এইভাবে আমি জল দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আমার মাখাটা হয়ে গেছে, আমি রেখে দেবো। উনুনে একটা কড়া বসিয়ে দেবো। আমি উনুনটা ধরিয়ে নেব, যেহেতু গরম উনুন ছিল, একটু পাতা দেওয়ার কারণে ধোঁয়া হচ্ছে, ধরিয়ে নেব। এখানে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। সে গুঁড়োটা করেছিলাম আমি মিক্সিতে, সেই গুঁড়োটা আমি দিয়ে দেবো। এইভাবে নাড়তে থাকবো, একদম হালকা মিডিয়াম আছে জাল দিয়ে এইভাবে আমি সর্ষেটা নাড়তে থাকবো। তো বন্ধুরা দেখো, আমি হালকা মিডিয়াম আছে এইভাবে আমি সর্ষেটা গরম করে নিয়েছি। হালকা মিডিয়াম আছে আমি জাল দিয়ে গরম করে নিয়েছি। তো এবার আমি ঢেলে নেব। আমি সর্ষেটা হালকা ঠান্ডা করে নিয়েছি, একেবারে ঠান্ডা করে নিয়ে নিই, হালকা ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করার পরে দেখো হাতটা দেখো বন্ধুরা, কতটা হাতটা আমার তেলতেলা হয়ে গেছে। তো বন্ধুরা এখানে আমি একটা ওড়না নিয়েছি, এখান থেকে অল্প করে একটু সর্ষে দিয়ে দেব। এইভাবে ওড়নাটা আমি ভাঁজ করে নেব। এইভাবে আমি ওড়নাটা ঘোরাতে থাকবো সর্ষেটা দিয়ে। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি পাক দিতে থাকবো। আর কত সুন্দর সর্ষের তেলটা বার করে নিচ্ছি, একদম খাঁটি সর্ষের তেল। দেখো বন্ধুরা, তো এইভাবে আমি পাক দিতে থাকবো। আর একটু হাত দিয়ে চেপে আমি তেলটা বার করে নেব। দেখো বন্ধুরা, আমি অল্প পরিমাণে একটু সর্ষে দিয়ে কতটুকু তেল বার করে নিয়েছি, পুরো একদম খাঁটি সর্ষের তেল। আমি সবগুলো সর্ষেটা দিয়ে তো আমি তেল বার করে নেব, তাই তোমাদের দেখানোর জন্য আমি এখানে অল্প একটু সর্ষে দিয়ে আমি তেল বার করে নিয়েছি। কিন্তু এইভাবে করলে কিন্তু একটু কষ্টদায়ক হয়ে যাবে, তাই আমি এই ওড়নাটা পুরো ওড়নাটাই নিয়ে নিয়েছি। এই ওড়নার ভিতরে সব সর্ষেটা ঢেলে দেবো। তো তোমরা চাইলে সুতির কাপড় দিয়েও করে নিতে পারো। তো আমি এখানে এই ওড়নাটা নিয়েছি, নেটের ওড়না দিয়ে দেব, সবগুলোই দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, গামলাটা কতটা তেলতেলা হয়ে গেছে।
তো দেখো বন্ধুরা, আমি এই ওড়নাটা ঢেলে দিয়েছি। তো এইভাবে চারটে কোণ আমি বেঁধে নেব এরকম করে, আর এই যে ফাঁকা অংশগুলো আমি টেনে নেব। তো দেখো বন্ধুরা, এইভাবে আমি সবটা একেবারে মুড়িয়ে নিয়েছি। এইভাবে একটু হাত দিয়ে পেঁচিয়ে নেব। দেখো বন্ধুরা, হাত দিয়ে পেঁচানোর সঙ্গে সঙ্গে কেমন তেল বার হচ্ছে। এইভাবে একটু ভালো করে আমি হাত দিয়ে পেঁচিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর আমি তেলটা বার করে নিচ্ছি এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে। তার উপরে আমি পেঁচিয়ে নেব হাত দিয়ে। এইভাবে আমি যত মোড়া দেব বন্ধুরা, তেলটা ততটা বার হতে থাকবে। এখনও প্রায় আমার এই সর্ষেটায় অনেকটাই তেল আছে, যেহেতু আমি হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। তো এখানে একটা গামলা নিয়ে নিয়েছি বন্ধুরা, গামলাটা এই থালার উপরে দিয়ে দেব। দিয়ে এই যে তেল বার হচ্ছে এই নেট থেকে, সেটা তো হাত দিয়ে চাপলে চাপার ফলে বার হচ্ছে যেহেতু, তাই আমি এই গামলার উপরে দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, কত সুন্দর আমি তেলটা বার করে নিচ্ছি। আমি হাত দিয়ে চাপার ফলে কতটা তেল বার হয়েছে, আর আমার হাতটা দেখো একদম পুরো তেলতেলা হয়ে গেছে। তো যেহেতু বন্ধুরা চাপার ফলে তেলটা বার হচ্ছে এখানে, তাই আমি এখানে কিছু ভারী জিনিস দিয়ে দু ঘন্টা রেখে দেব, আরও কিছু পরিমাণে আমি তেল বার করে নেব। তাই এখান থেকে আমি রান্নাঘরে ব্যবহার করা শিল নিয়েছি, এই শিলটাই আমি উপর থেকে দিয়ে দেব। তো এইভাবে আমি দু ঘন্টা রেখে দেব, দেওয়ার ফলে কতটা তেল বার হয় তোমাদের পরে দেখাবো।
জি জি বন্ধুরা, দু ঘন্টা পর আর দেখে নেব কতটা তেল হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা, পরপর কিন্তু আমি ডবল শিল দিয়ে দিয়েছি, শিল দুটো তুলে নেব। এখানে আর একটা শিলও তুলে নেব। বন্ধুরা, আর একটু আমি হাতে চাপ দিয়ে দেখব, এখানে আর একটুও তেল নেই। তো দেখো কতটা তেল বার করে নিয়েছি আমি। আর একটু হাত দিয়ে আমি চেপে তেলটা বার করে নেব। দেখো বন্ধুরা, এখানে আমি কতটা তেল বার করে নিয়েছি। আর গামলাটা তুলে নেব। এইভাবে গামলা থেকে আমি তেলটা বার করে নেব। একেবারে খাঁটি সরিষার তেল। প্রায় দু ঘন্টা আমি এইভাবে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দু ঘন্টা পর আরও কতটা তেল আমি বার করে নিয়েছি। গামলা থেকে আমি তেলটা এইভাবে থালাতে মুছে নেব। বন্ধুরা, কত সুন্দর আমি তেলটা বার করে নিয়েছি। আর যেহেতু চাষের সর্ষের তেল, একটু গ্যাঁজা গ্যাঁজা ভাব আছে, যেহেতু একদম নির্ভেজাল, মানে কোনো ভেজাল নেই এতে। আর এখানে তো বাটিতে তোমাদের আগেই আমি দেখিয়েছিলাম একটু বার করে। আর এখানে দেখো কতটা তেল বার করে নিয়েছি। এখানে আমি এই থালার তেলটা বাটিতে ঢেলে নেব। এইভাবে থালা থেকে আমি মুছে নেব। কত সুন্দর তেলটা আমি বার করে নিয়েছি। যেহেতু এখনও তেলে এক গ্যাজা আছে। বন্ধুরা, সর্ষের যে এই দেখো সর্ষে এখনও আর দু চার ঘন্টা রাখলে মনে হচ্ছে আর একটু তেল বার হতো। তা দেখো তো বন্ধুরা, এই সর্ষের যেই খোসাগুলো, এগুলো কিন্তু আমরা খোল বলি। এগুলো এই খোলগুলো আমি ফেলবো না, যেহেতু আমাদের পুকুর আছে, পুকুরে মাছের দিয়ে দেবো খোরাকি হিসাবে, বা কোনো সার তৈরি করাতেও লেগে যাবে, যেহেতু আমাদের চাষ করা হয়। বা মাঠেও দিয়ে দেবো, বা কোনো পুকুরে দিয়ে দেবো, মাছে খাবে, বা মাঠের জমিতে দিলে সার হিসাবে ব্যবহার করা হবে, বা কোনো গাছে দিয়ে দেবো সার হিসাবে ব্যবহার করা হবে। আমি এই খোলটা রেখে দেবো এইভাবে চাপা দিয়ে। তো বন্ধুরা, তেলটা তো আমি বার করে নিয়েছি। আর এখানে একটা তেল রাখা কৌটো নিয়েছি। সে কৌটোতে, যেহেতু এইটা আমার বাড়িরই কৌটো, তেল রাখাই কৌটো, এই কৌটোর মধ্যে আমি ঢেলে রাখবো।
সুন্দর লাগছে। তো এই তেলটা আমি সংরক্ষণ করে রেখে দেবো বাড়িতে, যেহেতু আমি নিজে হাতে করে তৈরি করেছি। আর যেহেতু আমাদের সর্ষে চাষ করা হয়, মেশিন থেকে সর্ষের তেল নিয়ে আসে, আর এটা আমি নিজে হাতে তৈরি করেছি, তাই আমি আলাদা করে রেখে দেবো। তো বন্ধুরা, আমার সর্ষে থেকে তেল বার করার পদ্ধতিটা কেমন হলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার রান্নাঘরে যারা নতুন বন্ধু, প্লিজ আমার রান্নাঘরটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবে। সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।